হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা দেখব Sentence বা বাক্য সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আপনারা যদি এই Sentence বা বাক্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের Sentence বা বাক্য সম্পর্কে কোনো ধরনের সমস্যা থাকবে না আশা করি। আপনার সব সমস্যার সমাধান এখানে পাবেন। আপনারা একটা Sentence দেখলেই বলতে পারবেন এই সেন্টেন্সটা কোন Sentence. তো চলুন আমরা শুরু করি। প্রথমে দেখব Sentence বা বাক্য কাকে বলে। দুই বা ততোধিক শব্দ সমষ্টি একত্রে মিলিত হয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলেই কেবল তাকে Sentence বা বাক্য বলা যাবে। যদি কোনো Sentence বা শব্দ সমষ্টি বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখনই কেবল তাকে Sentence বা বাক্য বলা যাবে। অন্যথায় একাধিক শব্দ একসাথে মিলিত হয়েও যদি সম্পূর্ণরূপে মনের ভাব বা কথা প্রকাশ না করে তাহলে তাকে বাক্য বলা যাবে না। একটি সম্পূর্ণ বাক্য গঠনের জন্য নির্বাচিত শব্দসমূহকে অবশ্যই একটি সঠিক ক্রম বজায় রেখে সাজাতে হবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন, না বুঝলে পরবর্তীতে আমরা এক্সাম্পল দেবো, তখন আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন আমরা দেখে আসি। Look at the example very carefully. আপনারা যদি এক্সাম্পলটা খুব ভালোভাবে দেখার চেষ্টা করেন তাহলে আশা করি আপনাদের অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। এক্সাম্পলে আছে Sohag eats pizza. In this sentence Sohag is the subject. Sohag হলো কি আমাদের subject. Eat is a verb and pizza is a object. এখানে ইট হলো ভার্ব এবং পিৎজা অবজেক্ট। একইভাবে Ashok loves to travel. Here Ashok is the subject, love is the verb এবং travel is an object or complement. Similarly they play football. এখন যদি ওয়ার্ডগুলোকে অগোছালো বা অর্ডার মেনটেন না করে সাজায় তাহলে একটি সম্পূর্ণ বাক্য হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Sohag eats pizza, Ashok loves to travel, they play football. এখানে একজন বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেয়েছে, কারণ Sohag eats pizza, Sohag pizza খায়। এখানে আপনি দেখছেন আপনি যেটা বলতে চান এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনি বলতে পারছেন। তার মানে কি, এই যে তিন চারটা ওয়ার্ড মিলে আপনি আপনার মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারছেন। একইভাবে they play football, তারা ফুটবল খেলে। এখানেও আপনি যদি দেখেন আপনার মনের ভাব আপনি সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারছেন। কিন্তু আপনি যদি এই ওয়ার্ডগুলোকে এলোমেলোভাবে সাজান, যেমন সোহাগ লাভস টু ট্রাভেলকে যদি আপনারা অর্ডার মেনটেন না করে লিখে তাহলে টু ট্রাভেল লাভস সোহাগ, যদি আপনারা সোহাগ লাভস টু ট্রাভেল এই কথাটাকে লেখেন যদি টু ট্রাভেল লাভস সোহাগ, এখানে কি আপনারা আপনাদের মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারছেন? এখানে সম্পূর্ণভাবে মনের কোনো অর্থ প্রকাশ পায় না, তাই এখানে কোনো বাক্য হবে না। তাহলে এটা কোনো বাক্য হবে না। আপনারা আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনারা যে ওয়ার্ডগুলো সাজাবেন অবশ্যই সেটা ক্রমানুসারে আপনাদের মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পাইতে হবে। যদি আপনাদের মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় অবশ্যই সেটা বাক্য হবে, অন্যথা সেটা বাক্য হবে না। যেমন এখানে সোহাগ লাভস টু ট্রাভেল, এটা আপনাদের মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পাইছে, কিন্তু টু ট্রাভেল লাভস সোহাগ, এখানে কিন্তু আপনাদের মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায়নি বা এটা একটা সঠিক ক্রম না, তাই এটা কোনো বাক্য বা Sentence হবে না। আশা করি আপনারা ক্লিয়ার। এখন আমরা দেখব সেন্টেন্সের প্রকারভেদ। সেন্টেন্সকে কত ভাগে ভাগ করা যায়? অর্থভেদে সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা যায়। প্রথমে দেখব অ্যাসার্টিভ Sentence, বিবৃতিমূলক বাক্য, ইন্টারোগেটিভ Sentence, প্রশ্নবোধক বাক্য, ইম্পারেটিভ Sentence, অনুজ্ঞাবাচক বাক্য, অপটারেটিভ Sentence, প্রার্থনামূলক বাক্য, এক্সক্লেমেটরি Sentence, বিস্ময়সূচক বাক্য। তো অর্থভেদে সেন্টেন্সকে আমরা এই পাঁচ ভাগে ভাগ করতে পারি। একইভাবে এখানে আপনাদের একটা চিত্রের মাধ্যমে বা ফিগারের মাধ্যমে দেখানো হয়েছে, যেমন সেন্টেন্সকে আপনারা পাঁচ ভাগে ভাগ করতে পারবেন। কি কি? Assertive, interrogative, optative, imperative, exclamatory. তো এই ছিল আমাদের Sentence এবং সেন্টেন্সের প্রকারভেদ নিয়ে। এরপরে ভিডিওতে আমরা সেন্টেন্সের প্রকারভেদ যেগুলো আছে এগুলো ইন ডিটেলসে ব্যাখ্যা করার চেষ্টা করব। তত সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং মানুষের কাছে শেয়ার করে আমাদের ভিডিওটি মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ সকলকে।